গুড ইভিনিং সবাইকে। তো আবার একটা ব্লগ শুরু করলাম। এখন দেখো বাজছে তোমার সাড়ে ছটা। আজকে তো রাতে বিয়েতে যাব, তোমাদের সাথে তার আগে ব্লগটা শেয়ার করলাম। ওয়েদার আপডেটটা দেওয়ার জন্য তোমাদেরকে মানে ভিডিওটা শুরু করলাম। দেখো খালি ওয়েদারটা, মানে কি বলবো, মানে বৃষ্টি নেমে গেছে অলরেডি। বৃষ্টি বুঝতে পারছো কিনা কি জানি, ওই বাড়ির পাশের বাড়ির ছাদটাকে দেখলে মানে বুঝতে পারবে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো? তো আমি যেহেতু শাড়ি পরতে পারি না, আমি শাড়ি পরতে একেবারেই পারি না, আমার যা খুব সুন্দর শাড়ি পরে। তো আমি একজনকে বলছি যে আমাকে একটু বেশি শাড়িটা পরিয়ে দিয়ে যেতে। এখন যাকে বলা হয়েছে সে তো আসবেই তার ডিউটি করতে, তো সে আসছে, তাকে টাইম দেওয়া ছিল যে ছটার দিকে আসো, তো সে এখন আসছে। এখন বৃষ্টি হচ্ছে, আর কি করব, এখন রেডি তো হতেই হবে। এখন মানে ভালোও লাগছে না, খুব খারাপ লাগছে যে আবার সারাটা দিন ভালোই গেল, দুপুরবেলাটা বেশ ছিল, এখন আবার নেমে গেল। কি অন্ধকার যে করে আসছে, ক্যামেরা এতটা আসছেই না, জানি না কি হবে। খুব সামনে বলে এরকম রেডি রেডি হই, বসে থাকি, তারপর দেখা যাবে। ও আসুক। এখন একজনকে বলছি, তাকে তো ফেরাতে পারিনি যে বৃষ্টি হচ্ছে, আমি রেডি হবো না, তুমি চলে যাও, তারও একটা প্রফেশন, জিনিসটা খারাপ লাগে না। তো যাই হোক, আসুক, তার কাছ থেকে আমি চুল বাঁধবো আর শাড়িটা পরবো, মেকআপ করবো না, কারণ প্রচুর ঘামি আমি গরমে। যদি মেকআপ করি মানে মঞ্জুলিকা হয়ে যাব আমি। যদিও আজকে গরমটা নেই, তো আমি সেজন্য মেকআপটা মানে বুকিং করিনি, তখন তো গরম ছিল যখন বুকিং করেছিলাম, এখন তো বৃষ্টি। যাই হোক, এখন নর্মাল শাড়ি পরবো আর চুল বেঁধে দেবে আর মেকআপ হালকা ফুলকা। আমি মেকআপ খুব একটা করিও না, ওই লিপস্টিক কাজল ব্যাস। আমার কাছে সেরকম মনে করো আর কিছু জিনিস নেই, ফেস পাউডার আমি এত ফাউন্ডেশন টাউন্ডেশন ইউজ করি না, পারিও না করতে, আর আমি ভালোও লাগে না করতে, আমি ওই জন্য শিখতেও চাই না, আমার ভালো লাগে না। আমার মেজো বোন মেকআপ করে, মানে ও প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, তো ও খুব ভালো মেকআপ করে। আমার গেলে মাঝে মধ্যে করে দেয় ধরে ধরে, আমি বলি আমার ভালো লাগে না, ওই জন্য আমি শিখতে চাইলে ওর থেকে শিখতে পারি, আমি না, আমার ভালো লাগে না, আমি শিখিও না, আমি ওই নর্মালি খুশি আছি, আমার ভালো লাগে না। তো যাই হোক, এখন চা বানাই, ও মেয়েটাও আসছে, ওকেও চাটা দিই, ওর নাম পিয়ালি, তো ওকেও চা দিই, আমরাও চাটা খাই, তারপর রেডি হয়ে আস্তে ধীরে আর কি করা যাবে, বৃষ্টি হচ্ছে হোক, বিয়ে বাড়িতে যাবোই বাড়ির সামনে। তো এই হচ্ছে আজকে আমার ফাইনাল লুক। মেকআপ কিচ্ছু করা হয়নি, আমি নিজে করেছি, খালি চুলটা বেঁধে দিল আর শাড়িটা পরিয়ে দিল। আমি শাড়িটা দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, শাড়িটা এটা খুব সুন্দর করে পরিয়েছে শাড়িটা, ও চলে গেল। তো আমরা এবার যাচ্ছি, এই যে আমি, মা আর আমার ছেলে সবাই আসছে, উপরে যা আমার দেওর আর ওর মেয়ে আসছে, আর বাবাও একটু পরে আসবে। বাবা বলছে তোরা যা, আমি একটু পরে আসছি।
বৃষ্টি এখন থেমে গেছে, মানে আমাদের যাওয়ার জন্যই হয়তো থেমেছে। এবার আমরা তাড়াতাড়ি করে এই সুযোগে বেরিয়ে যাচ্ছি। তো চলো বিয়েতে গিয়ে দেখা হচ্ছে।
তো এই দেখো বিয়েবাড়ি পৌঁছে গেছি, খুবই সামনে আমাদের, বললাম না। তো যখন আমরা পৌঁছেছি তখন বাজে তোমার ওই আটটা সাড়ে আটটার মতো। আর তখন বড় চলে এসেছিলো। আমরা যখন যাচ্ছি ঢুকলাম তখন বরের মানে বড় আসলো। তো কিছুক্ষণ বর বরণ দেখে যার বিয়ে, ওর নাম হচ্ছে ইন্দ্রাণী, তো ওর কাছে গিয়েছিলাম। ও ওখানে গিয়ে মা একটু ফটো তুললো ওর সাথে। তারপর ওখান থেকে আমরা গেলাম স্টার্টারে, স্টার্টার খেতে। তো স্টার্টারে ছিল ফিশ বল আর বেবিকর্ন, আর তার সাথে ছিল গন্ধরাজ চিকেন পকোড়া। আর এখানে একটা সুন্দর কাউন্টার করেছিল মকটেলের, তো সেটা প্রথমে খাইনি আমরা। আর ফুচকাও ছিল, ফুচকা খাইনি, এই যে কর্নারে ফুচকা দেখা যাচ্ছে। তারপর আশীর্বাদ পর্ব ছিল। আশীর্বাদ পর্ব হয়ে যাওয়ার পর কিছুক্ষণ বসে নিয়ে এই সাড়ে নটা নাগাদ আমরা উপরে খেতে চলে যাই। তো দেখো এদের হচ্ছে বিয়ে, ইন্দ্রাণী আর ইন্দ্রনীল, এদের দুজনের নাম। এখানে ছিল প্রথমেই স্যালাডের সেকশন, তারপর চলে গেছিলাম ভেজ কাউন্টারে। এখানে ছিল বাটার নান, চানা মশলা, ভেজ কাটলেট, পোলাও, আলু ফুলকপি দিয়ে একটা তরকারি, আর এখানে ছিল বাটার পনির। এটা পুরো ভেজ কাউন্টার ছিল। আর এটা হচ্ছে নন ভেজের কাউন্টার। এখানে ছিল same butter naan, keema chana, butter fry, দই কাতলা, পোলাও, মাটন কষা, তার সাথে যেটা ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি সন্দেশ, মিষ্টি পান, আর তার সাথে ছিল আইসক্রিম। তো এবার প্লেট নিয়ে আমরা খেতে চলে গেছিলাম। তো এই হচ্ছে ডেজার্টের সেকশন। তো খুব ভীষণ অনেক রকম অ্যারেঞ্জমেন্ট করা ছিল। এখানে ছিল আইসক্রিম। তারপর এই যে এটা ছিল আমার প্লেট। তো তারপর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসেছিলাম, সবাই খাচ্ছিল, দেখছিলাম। তারপর বাবাও চলে আসে কিছুক্ষণ বাদে। তো এখানে ওপরে তিনতলায় রান্না হচ্ছিল। এটা তিনতলার একটা ভবন ছিল। ফার্স্ট ফ্লোরে মেয়ে বসেছিল, সেকেন্ড ফ্লোরে খাওয়া দাওয়ার ব্যাপারটা ছিল, আর থার্ড ফ্লোরে ছিল বিয়ে। তো এখানে আমরা বিয়ের এই জায়গাটায় চলে এসেছিলাম, আমি আর মা মিলে দেখতে আসলাম এখানটায়। তো এখানে ওদের বিয়ের তখনও মানে শুরু হয়নি, মোটামুটি একটা অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। তো যেহেতু তখন এগারোটা বেজে গেছিলো, তো আমরা চলে আসি বাড়িতে, কারণ পরদিন ছিল ছেলের স্কুল, তাই আমরা তাড়াতাড়ি বেরিয়ে আসি। আসার সময় আমি একটা সোডা নিই, ওটা ছিল তোমার লিচি দিয়ে সম্ভব, হ্যাঁ লিচি সোডা ছিল, বেশ সুন্দর ছিল খেতে। ওটা খেয়ে দিয়ে বাড়ির পথ ধরি। তো আমাদের এই যে মেলা বসেছিল, মেলাটা ভাঙতে শুরু করেছিল। মনটা খুব খারাপ লাগছিলো দেখে মেলাটা চলে যাচ্ছে। রোজ মানে রোজ না আসলেও সকালে হাঁটতে যাওয়ার সময় যখন এখান দিয়ে যেতাম দেখতে বেশ ভালো লাগতো। তো যাই হোক, আবার আসবে, আবার কালী পুজোর সময় আসবে। তা দুর্গা পুজোর সময় আসে তখন খুব একটা বড় হয় না, কিন্তু কালী পুজোর সময় ভীষণ বড় করে মেলা হয়। আর আমাদের এখানে কালী পূজা ভীষণ বড় করে হয়, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এখন আমরা খেয়ে দিয়ে বাড়ির পথ ধরছিলাম। তো এই যে সামনে সবাই যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছিলাম। ব্লগটা আজকে এখানেই শেষ করছি, রাত এগারোটা এখন বাজে। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।